আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো ক্যারামেল পুডিং। অনেকেরই অনেক কমপ্লেন থাকে, পুডিংয়ে ডিমের গন্ধ, ক্যারামেলটা কখনো তিতা হয়ে যায়, কালারটা ভালো আসে না। তো আজকে আমি সব ধরনের প্রবলেম সলভ করে এবং সাথে সুন্দরভাবে পুডিং তৈরি করে দেখাবো এবং সব ধরনের টিপস কি কি আমি দিচ্ছি সবই আপনাদের সাথে শেয়ার করব। ফার্স্ট অফ অল আমরা একটি প্যানে দুধ বয়েল করে নিব। আমি এখানে এক কেজির মতো দুধ নিয়েছিলাম। তো দুধটি ভালো করে নাড়তে হবে যাতে ঘন হয়ে আসে, আর ডিমটা ইউজ করতে হবে দুধের পরিমাণ অনুযায়ী।
আপনারা চাইলে দুধ ঘন না করে পাতলাও করতে পারেন, কিন্তু দুধ ঘন হলে পুডিংটি শুধু দেখতে সুন্দর না, বরঞ্চ খেতেও খুব টেস্টি হয়। আমি দুধটি এক কেজি থেকে হাফ কেজি করার চেষ্টা করেছি যাতে ঘন হয়। এখন আমরা ক্যারামেল মেক করব। এখানে আমি চার টেবিল চামচ সুগার নিয়ে নিয়েছি। অনেকে আবার জল ইউজ করে, কিন্তু এখানে কোনো জল ইউজ করতে হবে না, because চুলার মিডিয়াম তাপে চিনি গলে যায় আস্তে আস্তে। So we can see that কীভাবে আস্তে আস্তে চিনি চারদিক দিয়ে গলে যাচ্ছে। তো আমরা এখন নাড়তে থাকবো অ্যান্ড অবভিয়াসলি নাড়াটা কন্টিনিউ করতে হবে, কারণ চিনির কালার যদি একটু ডার্ক চলে আসে তাহলে ক্যারামেলটি খেতে তিতা লাগবে। এখন আমরা ক্যারামেলটি ঢেলে নিব যে পাত্রে পুডিং বানাবো। ঢেলে নেওয়ার পরে চারদিকে সমানভাবে ঘুরিয়ে নেব যাতে চতুর্দিকে সুন্দরভাবে পৌঁছে যায় ক্যারামেলটি।
এখানে আমি দুটি ডিম নিয়েছি। আমরা সুগার একটু কম পছন্দ করি বিধায় চিনি অল্প নিয়েছি, দুই চামচ। আপনারা চাইলে আরও বেশি নিতে পারেন। এখন আমি পুডিংটি মিক্স করে নিব। আর অবশ্যই মনে রাখবেন, যত ভালোভাবে মিক্স করবেন তত পুডিংটি দেখতে সুন্দর হবে এবং খেতেও দারুণ পুডিংটি দেখতে সুন্দর হবে এবং খেতেও দারুণ হবে।
অবশ্যই মনে রাখবেন, যত ভালোভাবে মিক্স করবেন তত হবে।
দেখতেই পাচ্ছেন ফেনা ফেনা হয়ে এসেছে এবং এটির কালারটিও চেঞ্জ হয়ে গিয়েছে।
দেখতেই পাচ্ছেন ফেনা ফেনা হয়ে এসেছে এবং এটির কালারটিও চেঞ্জ হয়ে গিয়েছে।
আপনারা এভাবেই করার চেষ্টা করবেন। আপনারা এভাবেই করার চেষ্টা করবেন। এরপরে ক্যারামেলের পাত্রে আমরা দুধ ঢেলে নিব।
এর
পরে ক্যারামেলের পাত্রে আমরা দুধ ঢেলে নিব। গরম পানির মধ্যে বিশ মিনিটের মতো পুডিংটি রেখে ঢেকে দিব।
গরম পানির মধ্যে বিশ মিনিটের মতো পুডিংটি রেখে ঢেকে দিব।
কমপক্ষে তিন ঘন্টা এটি ফ্রিজিং করে নিলেই হয়ে যাবে আমাদের পুডিং।
কমপক্ষে তিন ঘন্টা এটি ফ্রিজিং করে নিলেই হয়ে যাবে আমাদের পুডিং।
তো আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তো আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।